নমস্কার বন্ধুরা, পিয়ালির নতুন ব্লগে আপনাদের জানাই সকলকে স্বাগত। রান্নাবান্না জিনিসটা খুব একটা যে সবসময় আমার ভালো লেগেছে বা ভালো লাগতো সেটা কিন্তু নয়, কিন্তু বর্তমানে রান্না জিনিসটা আমার বেশ ভালোই লাগে। নতুন নতুন রেসিপি দেখা, সেগুলোকে ট্রাই করা, নিজের মতো করে তার কিছু কিছু রেসিপিতে এক্সপেরিমেন্ট করা, এগুলো এখন আমার বর্তমানে শখ হয়েই দাঁড়িয়েছে। আসলে সব কিছু পরিবর্তনশীল, সব থেকে পরিবর্তনশীল হলো মানুষের বলতে মেয়েদের জীবন। আমাদের জীবনটা একরকম শুরু হয়, তারপরে একরকমভাবে হঠাৎ করেই পাল্টে যায়, অনেকটা পাল্টে যায়। যাই হোক, বর্তমানে রান্নাটা করতে বেশ আমার ভালোই লাগে। এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, আমার ভীষণ প্রিয় একটা রেসিপি। ছোটোবেলায় মায়ের কাছে প্রায়শই বায়না করতাম এইটা রান্না করার জন্য। সত্যি বলতে আমি যখন রেসিপিটা বানানো শুরু করেছি, আমি যখন বানিয়েছি, আমি দেখলাম বেশ অল্প সময় খুব চটজলদি রান্নাটা কমপ্লিট হয়ে যায় আর খেতেও লাগে জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছেন কত সিম্পল ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে জিনিসটা হয়ে যায়। আর আমার সেই সব রেসিপি ভীষণ ভালো লাগে যেগুলো খুব অল্প সময়ের মধ্যে অথচ টেস্টি রান্না করা যায়। এটা একবার বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা আমার ভীষণ ব্যক্তিগতভাবে প্রিয়। শুধু যে তাড়াতাড়ি হয় সেটার জন্য নয়, এটার স্বাদটা একদম অন্যরকম, একটা অপূর্ব স্বাদ। আসলে এটার মধ্যে থেকে না আমি মাঝে মাঝে আমার মনে হয় যখনই বানাই আমার ছোটোবেলার স্বাদটা যেন ফিরে পাই। মায়ের মতো কখনো হয় না, মায়ের মতো সবটা কখনো কেউই করতে পারে না। আসলে মায়ের তো কোনো বিকল্প হয় না, তাই তার রান্নাগুলো, সেই রান্নার স্বাদগুলোরও কোনো দিনও বিকল্প হয় না। তাও নিজের মতো করে যতটা পাওয়ার চেষ্টা করি সেই পুরনো স্বাদটাকে সেইভাবেই রান্না করা, সেইভাবেই রেসিপিটা দেখানো। সবাই বানাবেন, সবাই একবার ট্রাই করবেন অ্যাটলিস্ট। ডেফিনেটলি আমি বলছি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সবার কেমন লাগলো। এই রেসিপি নিয়ে কথা বললে অনেক কিছু বলতে হয়। আসলে কথায় আছে না, একটা গল্প যতবার আমরা শুনি প্রত্যেকবার গল্পটা নতুনভাবে তৈরি হয়। সেই গল্পটা কিন্তু প্রথম শোনা গল্পের মতো থাকে না, প্রত্যেকটা বারই সেটা একটু একটু করে পাল্টায়। রান্নার ক্ষেত্রেও ঠিক তেমনটাই, একটা রান্না প্রত্যেকবার কিন্তু একই রকম থাকে না, কিছু না কিছুভাবে ঠিক সেটা পরিবর্তন হয়ে যায় এক একজনের কাছে এক এক রকমভাবে। সেটা কিন্তু প্রত্যেকবারই একটা নতুনত্ব তৈরি করে। আর সত্যি বলতে এই নতুনত্ব জিনিসটাই আমার মনে হয় একটা রান্নাকে সব সময় অমর বানিয়ে রাখে, একটা রান্নাকে বানিয়ে রাখে একদম এক এক রকমের অনন্য, এক এক রকম স্বাদের রাজা যাকে বলে। সিম্পল হলেও জিনিসটা খেতে কিন্তু খুব অসাধারণই লাগবে। অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন।